Samsung A90 5G Snapdragon 855, একদম এটা কিন্তু super AMOLED display, 100% full fresh condition একটা ডিভাইস। আর এটা মার্কেট প্রাইস 54,000 টাকা, আমরা দিচ্ছি আজকের অফার প্রাইস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে একদম খুবই সুন্দর একটা পপুলার একটা ডিভাইস নিয়ে আসছি। এটা স্ন্যাপড্রাগন প্রসেসর কত জানেন? স্ন্যাপড্রাগন 855, একদম 5G processor একটা ডিভাইস। আর এটা কিন্তু আপনার দেখতে মনে হয় কি একবারে অ্যাজ ইউজুয়াল নর্মাল একটা ফোন হয়তো আপনার কাছে মনে হতে পারে, কিন্তু এটা যখন আপনি হাতে নেবেন, যদি প্রিমিয়াম ফিল না আসে তাহলে আপনি আমাকে দিয়ে চলে যান। আর যদি মনে হয় যে না, হাতে ধরার পর একটা প্রিমিয়াম ফিল আসতেছে, তাহলে তো অবশ্যই নেবেন এটা। এটার ফিচারগুলো দেখেন আপনি, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, একদম আনটাচ, 100% ফুল ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস, ঠিক আছে? এটার ক্যামেরা রেজুলেশন একদম ওয়াও লেভেল, একদম দুর্দান্ত একটা ক্যামেরা পাবেন। প্লাস হচ্ছে মেটাল বডি, একটা সেটের ফ্ল্যাগশিপ, মানে কার্ভ ডিসপ্লে ছাড়া ফ্ল্যাগশিপ ডিভাইস যদি চান তাহলে এটা চোখ বন্ধ নিতে পারেন। আর এটা মার্কেট প্রাইস 54,000 টাকা, আমরা দিচ্ছি আজকের অফার প্রাইস মাত্র 19,500 টাকায়। দেখেন এই ডিভাইসটা একটু দেখেন, একদম আনটাচ, 100% ফুল ফ্রেশ। যারা ঢাকার বাইরে থেকে নেবেন অবশ্যই দ্রুত এসে অর্ডার করে নিতে পারবেন, এমনকি দোকানে এসেও নিতে পারবেন। আবার কি করেন জানেন, অনেকে আপনারা ফোন দেন আমাকে, কিন্তু ফোন দিয়া আপনারা বলেন না যে কোন প্রোডাক্টটা দেখছেন। আপনারা যদি নাম না বলতে পারেন, এটা হচ্ছে Samsung A90 5G, আবার বলতেছি এটা Samsung A90 5G, যদি নাম মডেল না বলতে পারেন তাহলে কিন্তু আমি আপনাকে দিতে পারবো না প্রোডাক্টটা। এটার দাম পড়বে কত? মাত্র 19,500 টাকা। এটা নেওয়ার জন্য কোথায় আসতে হবে? আসতে হবে Dhaka Jamuna Future Park, Level-4, Block-A, 43-এর B, RB gadget. First কমেন্টে আমি আপনাদের অ্যাড্রেস, নাম, মোবাইল নাম্বার সব কিছু ডিটেলস দিচ্ছি। আচ্ছা দেখেন, আরেকটা জিনিস বলে দিই, আমাদের কাছে আপনি কি পাবেন আরো এখানে আছে দেখেন, সনি ওয়াটারপ্রুফ ডিভাইস আছে, স্যামসাং এর হিউজ কালেকশন আছে, প্লাস হচ্ছে আপনার দেখেন যে দামি যারা ফ্ল্যাগশিপের ভিতরে দামি নিতে চান, আবার আইফোনের কিন্তু হিউজ কালেকশন আছে। তারপর মোটরোলা বিশ্বের সবচেয়ে কার্ভ ডিসপ্লে ফোন, তারপর গেমিং ডিভাইস আছে, লাইকা আছে, তারপর R6 আছে, গুগলের ফোন আছে। এরপরে দেখেন এখানটা আপনার যদি যারা ডুয়েল সিমের ফ্ল্যাগশিপ ফোন চান সেই ফোনগুলো কিন্তু আমাদের মাঝে আছে। আবার কি প্যাকেট বক্স সব কিছু সহ ডিভাইস আছে। তো এগুলো নেওয়ার জন্য বেশি বেশি করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এমনকি আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, তাইলেই কিন্তু আপনারা সবাই এই প্রোডাক্টগুলো আপনি পাবেন। এমনকি দাম সব কিছু জানতে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।